পলকের শালিকার ছবি ভাইরাল, বিএনপি নেতা শোকজ। নাটোরের সিংড়ায় বিএনপি আয়োজিত জনসভা মঞ্চে আওয়ামী লীগ সরকারের সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের শালিকা ডাক্তার ফারজানা রহমান ওরফে দৃষ্টি ছবি দৃষ্টির ছবি ভাইরাল হয়েছে। এ ঘটনায় দেশজুড়ে সমালোচনার ঝড় বইছে। ডাক্তার দৃষ্টি সিংড়া উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক অধ্যক্ষ আনোয়ারুল ইসলামের ভাতিজি। এদিকে এই ঘটনায় উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক অধ্যক্ষ আনোয়ারুল ইসলাম আনুকে শোকজ করেছে বিএনপি। শনিবার জেলা বিএনপির সদস্য সচিব রহিম নেওয়াজ স্বাক্ষরিত এক চিঠিতে তাকে শোকজ করা হয়েছে। এতে বলা হয়, গত শুক্রবার সিংড়া উপজেলা বিএনপি আয়োজিত জনসভার মঞ্চে ফ্যাসিস্ট সরকারের অবৈধ আইসিটি প্রতিমন্ত্রী পলকের শালিকা ডাক্তার ফারজানা রহমানের উপস্থিতি উপস্থিতি উপস্থিত হওয়ায় এবং আসন গ্রহণের ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। দেশের বিভিন্ন গণমাধ্যমে এ সংক্রান্ত সংবাদ প্রকাশের পর এ নিয়ে আলোচনা ও সমালোচনার ঝড় ওঠে, যা দলীয় শৃঙ্খলা পরিপন্থী বলে বিবেচিত হয়। আপনাদের এমন কর্মকাণ্ডে বিএনপি ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। এমতো অবস্থায় আপনার বিরুদ্ধে কেন সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না তা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সশরীরে হাজির হয়ে তা লিখিতভাবে জানানোর জন্য নির্দেশ দেয়া হলো। অপরদিকে সিংড়া উপজেলা বিএনপি স্বাক্ষরিত একটি প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ডাক্তার ফারজানা রহমান দৃষ্টি বিএনপির কোনো আমন্ত্রিত অতিথি ছিলেন না। তিনি সবার অজান্তে মঞ্চে উঠে পেছনের একটি চেয়ারে বসে পড়েন। পরে তাকে মঞ্চ থেকে নামিয়ে দেয়া হয়। উল্লেখ্য, ছয় ডিসেম্বর বিকালে উপজেলা বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক অধ্যক্ষ আনোয়ারুল ইসলাম আনু।